শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। তো তোমরা তো জানোই আমি আমার বাবার বাড়ি এসেছি কালকে। তো কালকে তো কিছুই ভিডিও করা হয়নি, আজকে থেকে শুরু করছি। তো দেখো শহরের ঘুম ভাঙে সকাল আটটা বেজে যায়। তো আজকে দেখো সাড়ে পাঁচটা ছয়টার দিকে ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভেঙে দেখছি যে পুরা রোদ উঠে গেছে, মনে হচ্ছে দশটা কি বারোটা বেজে গেল, এরকম পরিস্থিতি। আর দেখো তো প্রথমেই শুরু করছি দেখো গরু দিয়ে। এই যে আমাদের গরু, দুটো গরু, এটা বড় আর এটা হচ্ছে বাছুর, দুইটাকে দুই পাশে রেখেছে কারণ এখনও দুধ তো দোয়ানো হয়নি, আর কাছে রাখলেই তো দুধ খেয়ে ফেলবে, ওই জন্য আলাদা করে রাখা আছে। আর আছে দুইটা ছাগল, এই দেখো ছাগল। আর বুঝতেই তো পারছো বাড়িঘর ভাঙাচোরা ঠিক করছে, নতুন ঘর দিল ওই পাশে, আর ওই জন্যই এই রকম চারিপাশে হয়ে আছে। আর ছাগল দুটা দেখো, এটা মা আর তার পাশেরটায় বাচ্চা, এখনও বাইরে বের করা হয়নি খাওয়ার জন্য। দেখো শুধু মুখটা নাড়ায় যাচ্ছে। তো তারপরেই তোমাদের দেখায় এটা আমাদের রান্নাঘর।
মা মা মা, এটা মা মা এটা মা, এটা এটা মেয়ে।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ এটা মেয়ে আর ওটা ওর মা, বুঝতে পেরেছ?
মা পাতা কাটছিল আর ছেলেটা পাতা কাটছিল।
হ্যাঁ ও পাতা খাচ্ছিল আর ছেলেটাও পাতা খাচ্ছিল। তো বন্ধুরা এটা আমাদের আগের ঘর, টিনের আগের ঘর, প্রায় বিশ পঁচিশ বছর আগের। তো ঘরটা একদমই ভেঙে গেছিলো, ওই জন্যই করা। আর এই দেখো তার পাশটাতেই গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ, চারিদিকে শুধু গাছ, কলা গাছ। তো দেখো তারপরে দেখাচ্ছি এই যে আমাদের রান্নাঘরটা।
এটা তোমার রান্নাঘর।
এই পাশে রান্নাঘর ছিল না, ভাঙাচোরা করার পরে পুরাতন টিন দিয়ে এই পাশে রান্নাঘরটা করেছে আপাতত রান্না করার জন্য।
মা মা মা, এটা এটা তোমার ঘর।
আর হ্যাঁ মা বলো। হ্যাঁ এটা রান্নাঘর। তো ঘুম থেকে উঠেই দেখছি মা আমাদের জন্য রান্না বসাই দিয়েছে, খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো দেখো খিচুড়ি প্রায় হওয়ার দিকে। আর এরা তো উঠে অনেক সকালে, ওই জন্য সব কাজ শেষ, রান্না হয়ে গেল। তো এটাই আমার মা।
আর দেখো আমাদের পরিবেশটা শহরের আর গ্রামের পরিবেশ কিন্তু পুরাই আলাদা। আর এটা হচ্ছে ঘষির মাচি বলে কিংবা খড়ির মাচি বলে, সবাই খড়িগুলা স্টক করে রেখে দেয় সেটা। তো বন্ধুরা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখলে অনেক ভালো লাগবে।
মা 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 মা
তো দেখো এইটাই হচ্ছে আমার বাবু। আমার বাবুর কিন্তু এরকম চেহারা কিংবা এরকম পরিস্থিতি ছিল না।
তাকাও,
আমার বাবু দেখতে একদম পুরা কি বলবো নায়ক, পুরা নায়কের মতো লাগতো। বাবু বলে বলছি না, আসলে তার চেহারা একদম খুবই সুন্দর ছিল। আর স্ট্রোক করার পর প্রায় আট বছর হচ্ছে স্ট্রোক করা, করার পর থেকে হাতটা এরকম হয়ে গেছে, আর কথা বলতে পারে না। তবে আমার বাবু তোমাদের আশীর্বাদে, তোমাদের সবার ভালোবাসাতে এখন যথেষ্ট পরিমাণে ভালো আছে। তবে যতটুকু আছে এরকমই যেন থাকে আর ভালো থাকে। তো বাবু কিছু বলো, তুমি যে কথা বলতে পারো না, তোমার কষ্ট হয়, বলো।
বা এ দাদা।
মানে সে যে কথাটাই বলে না কেন সেটা বাবা আর দাদা বের হয় মুখ দিয়ে, মানে স্পষ্ট কথাটা বের হয় না।
তুমি দাদুর কাছে যাও। হ্যাঁ, তোমাকে ভিজে করো।
তো এ আমাদের কষ্টের মধ্যে এই কষ্টটাই সবচেয়ে বড় বেশি।
তুমি দাদুর কাছে যাও, তোমাকে ভিজে করো।
সব কিছুই আছে, সব সুখী আছে, কিন্তু আমার বাবুরা যদি একটু সুস্থ কথা বলতে পারতো তাহলেই ভালো লাগতো।
ভয়
তো কিছু করার নেই, এভাবেই যেন সুস্থ থাকে এটাই বলি।
হাতে কি আছে?
তো আমার বাবু এখনও কিন্তু বসে থাকে না, প্রচুর পরিমাণে কাজ করে।
জলদি এনে বসো।
আর এই যে দেখছো একটা ছোট্ট ঘর, এই ঘরটাতে আমার বাবার দোকান ঘর। তো দোকানে এখন কোনো মালপত্র নেই, কারণ ঘর দিল পাশে এই যে এটা, তা তো তার জন্যই দোকানে কোনো মালপত্র আনা নেই, নিয়ে আসা হয়নি। দোকানটা প্রায় অনেক দিন বন্ধ ছিল। তো আজকে হঠাৎ বাবু দোকানটা একটু পরিষ্কার করে নিল। তো দেখো রায়মণি এখানে এসে কারো কাছেও যেতে চাচ্ছে না, আবার শুধু খ্যান খ্যান করছে, কোলে নাও কোলে নাও, কারণ চারিদিকে যে বালু কাদা গোবর এগুলো দেখতে পাচ্ছে, ওই জন্যই নামতে চাচ্ছে না। তো দু একদিন যাওয়ার পরে ওটাও ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই দোকানটা কিন্তু আমার বাবুকে সময় কাটানোর জন্য করে দেওয়া হয়েছিল। তো এখন মালপত্র কিছু নেই, তবে দু একের মধ্যে আবার দোকানটা সুন্দর করে গুছানো হয়ে যাবে। আমা বলো কি হয়েছে? আর এটা হচ্ছে বাঁধন, তোমরা তো জানোই আমার ভাস্তা, আর এটা মামাতো ভাই চয়ন। এরা সবাই রায়কে দেখে কিন্তু এসেছে, রায়কে কোলে নিতে যাচ্ছে আর রায় কিন্তু যাচ্ছে না, শুধু কান্নাকাটি। তো দেখো বাবু কিন্তু হাঁটা চলাফেরা একাই করে, কাজ কামও সব একাই করে।
তো বাবু কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? তো বন্ধুরা তোমরা তো বুঝতেই পারছো একটা বাড়িঘর ভাঙার পরে বাড়িঘরের কি পরিস্থিতি দাঁড়ায়। আমি কিন্তু সেটাই তোমাদের সামনে তুলে ধরে দেখাতে চাচ্ছি, কারণ আমি কিন্তু একদম বাস্তব যেটা সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। কারণ পরিষ্কার পরিচ্ছন্ন তো সবসময় দেখাই, আর আজকে দেখাচ্ছি। আর এই সেই ঘর, এই সেই বাড়ি, যে ঘর করার পরে পূজা দিবে, আর সেই উপলক্ষে আমার আসা। তো দেখো এই যে আমি এখন ঘরে উঠে যাচ্ছি। তো ঘরে ওঠার পরে ঘরে এখন এই টেবিলটা পাড়া হয়েছে, তারপরে দেখো এই চৌকিটা পাড়া হয়েছে, আর এই পাশে একটা বেঞ্চ যেখানে আমি আমার কাপড় চোপড় ব্যাগপত্র সব রেখেছি। আর এই পাশে আলনাটা, আর ভাই কোনো রকম এই ফ্যানটা লাগাই রেখেছে যে বাতাস খাওয়ার জন্য। তো আশা করছি ভগবানের ভালোবাসায় কৃপায় সব কিছুই হয়ে যাবে আস্তে আস্তে, একটু ধৈর্য ধরতে হবে। আর তোমাদের দেখাচ্ছি পাশ পাশেই এই যে এই রুমটা করা হয়েছে, এটা ভাইয়ের জন্য। আর এই রুমের এখনও জল পরিষ্কার করা হয়নি, জল এখনও মাজা করার পর রাখা আছে। আর এই পাশে জানলা, তো জল রাখা হয়েছে এই জন্য যাতে মাজাটা মজবুত হয়। আর এই পাশে দেখো জানলা দিয়ে পাশেই যে বাগানটা ওটা দেখা যায়। আসলে আমাদের নিজের গ্রাম বলে না, আমাদের এই গ্রামটা কিন্তু আসলে খুবই খুব সুন্দর। আমি আরও দেখাবো যে কয়দিন থাকবো তোমাদের সাথে। আর দেখো এই গাছপালা প্রকৃতি দেখতে কিন্তু আমার এমনিতেও ভালো লাগে, আর অনেকদিন পর বাবার বাড়ি এসে আরও খুব বেশি ভালো লাগছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে মানে মাথার ঠাই গোজার জন্য যে একটা পুরাতন ভাঙাচোরা ঘরটা তোমাদের দেখাই দিই, যেটাতে আমি ছোট থেকে বড় হয়েছি, বিয়া হয়েছে। তো ওই জন্যই কিন্তু এই ঘরের মায়াটা কিন্তু বেশি। আর এই ঘর এখন কোনো রকম রাখা হয়েছে যে শোয়া হয়, আর কয়েকদিন পরে আর শুবে না। আর এগুলো সব বের করে ধুয়ে নতুন ঘরে পার করব। আর এই পাশে এই যে গরুটা রাখে, কারণ এখন গরুর গোয়াল নেই, ওই জন্যই বড় ঘরেই গরু রাখে এখানে। আর এই পাশে ছাগলটা রেখে দেয়। তো পুরাতন ঘর মায়া বেশি, ওই জন্যে ছাড়া যাচ্ছে না। তবে আমি যাওয়ার আগেই ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যাব, যাতে এখানে একটা চৌকি পাড়া থাকলে বসতে পারে, শুয়ে থাকতে পারে সব সময়, তার জন্য। তো দেখো এখনও বিছনা তোলা হয়নি, এই ঘরে শুয়েছিল আমার বাবু মা।
তো দেখো এইটাই আমাদের বাড়িঘর, তোমাদের দেখালাম আমাদের বাড়িঘর। তো হয়তো ভালো লাগবে না, তবে আমার যে পরিস্থিতিটা ছিল আমার বাবাদের সেটা তোমাদের তুলে ধরলাম। তো আশা করছি তোমরা ধৈর্য সহকারে দেখবা। তো আমাদের বাড়ির জায়গাটা কিন্তু খুব একটা ছোট না, শহরের মতো এক দুই কাঠা না, আমাদের বাড়ির জায়গাটা পাঁচ ডিসিমাল বলে। এখন তোমরা কি বলো, কাঠা বলো না একর বলো না শতক বলো জানি না, তবে আমাদের এদিকে ডিসিমাল বলে। আর এই পাশে আছে আমাদের গরুর খ্যারে পালা, মানে গরুকে যে খ্যার খায় সেই খ্যারে পালা দেওয়া আছে। আর পাশেই আছে রান্নাঘরের পাশ দিয়ে চলে গেল রাস্তার, এই পাশে একটু টিন দিয়ে বেড়া দিয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে আমাদের দও চান করার, হ্যাঁ বলো। আর এখানে রাখা হয় গরুর গোবর ফাউস করার জন্য আর ছাই। তার পাশ দিয়ে দেখো চলে যাচ্ছি দয়ের দিকে। দ বলতে আমরা যেখানে চান করি। হ্যাঁ কি বলো, আসবে? আসো।
দয়ার মধ্যে।
না তো দেখো জলটা দেখলেই মনে হবে যে চান করি, আর দেখার মতোই আমাদের এই দটা। দ বলি আমরা, কারণ এটা পুকুর ছিল না, এটা একটা ছোট খালের মতো ছিল, ভাঙতে ভাঙতে এত বড় হয়ে। রায় নিচে নামো না, সাপ আছে কামড় দিবে। ওই দেখো ওই দেখো। তো দেখায় তোমাদের কতটা সুন্দর আমাদের বাড়ির পিছনে যে দটা। আর ওই যে দেখতে পাচ্ছ ওই বিল্ডিংটা আমার স্কুল,
মরতে পারছি
এটা এটা হচ্ছে আমার হাই স্কুল। আর এটা একটা এমনি বিল্ডিং, এখানে সব দোকানপাট। তারপরে দেখাচ্ছি দেখো পাশ দিয়েই চলে গেছে আমাদের রাস্তা লাইন, বাস ট্রাক বগুড়ার লাইন।
লাইন।
এটাই আমরা এখানে বসেই কিন্তু দেখতে পাই সব। যখন কারো মন ভালো থাকে না এই পাশে কিংবা আমাদের বাড়ির ওই পাশে বসলেও কিন্তু পুরাটাই দেখা যায়। দেখো কত কাছে আমরা থাকি লাইনের। আর এই যে দটা দেখছো, আর ওই সামনে নৌকা, মন খারাপ হলে নৌকাতে উঠে ঘোরাঘুরি হয়। আর ওই জন্যই কিন্তু গোপাল এখানে আসতে এতটা ভালোবাসে। তবে তোমরা যদি মনে হয় আমার বাবার বাড়ি একটু এসে ঘুরে যাবে, অবশ্যই এসো, এসে দেখে যেও আসলে বাস্তবে এরকমই কিনা।
কে বললো? কে বললো?
তো জলটা দেখো একদম চকচক করছে। আর রায় নামার জন্য একদম মানে কান্নাকাটি যে জলে নামবে, কিন্তু ওকে তো নামতে দেওয়াই যাবে না।
কি হলো? তো দেখো বাঁধন একটু পায়ে কাদা ভরেছে, পাটা ধুচ্ছে। আর আমিও কিন্তু কালকে এসে চান করেছি। ঘাস ঘাস নিয়ে আসলো, গরু খাওয়াবে তাই।
কোন গাছ? আরে গরু।
ওই যে মামাদের গরুকে। তো দেখো গোপাল আর বাঁধন কত কাজ করছে। বাড়িতে এক গ্লাস জল ভরেও খায় না, দিদিমার বাড়ি এসে কাজ করছে। আর দিদিমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর দেখো আমার মা এই ঘরের পিছনে কাজ করার যে অবশিষ্ট সিমেন্ট বালু খোয়াগুলা ছিল পরিষ্কার করছে। তো দেখো কত খাটনি করে। আর এই ঘর বাড়ি দিতে নিয়ে মনে হয় জীবনই শেষ। সব সময় অস্থির, শরীর খারাপ, তারপরেও কাজ করে যাচ্ছে। এটা আমাদের বাড়ির পিছনে, এখানে আগে অনেক বড় বড় গাছ ছিল, সেই গাছগুলা কেটে দেখো এখন জঙ্গল হয়ে গেছে। তো দেখো মা কাজ করে, দেখো খাবি এগুলা কাজ করে। তো দেখো ঘেমে ঘুমে অস্থির ছেলেগুলা, এখনো তো সেরকম রোদই ওঠেনি। কি হলো?
উপরে হয়, উপরে আরো হয়।